বৃহস্পতিবার মানেই আমাদের বাড়ি নিরামিষ খাওয়ার দিন। আজ তাই বানালাম একেবারে ঘরোয়া একটা নিরামিষ লাঞ্চ প্লেট, ঘন করে নারকেল দিয়ে বানানো মোচার ঘন্ট। আহ, গন্ধটাই আলাদা। প্রথমে নিচ্ছি ভাত, তবে ভাতটা আজ আর গরম নেই। তার সাথে আলু চোখা, জিরে, শুকনো লঙ্কা, সর্ষের তেল ভেজে মাখানো এটা। আর এই মাখামাখি আলু চোখা না থাকলে নিরামিষ খাওয়াটাই অসম্পূর্ণ মনে হয়। তারপর একটু করে ভাজাভুজি, এই আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা। সাধারণ হলেও এগুলোই কিন্তু আলাদা স্বাদ আনে। তারপর মোচার ঘন্টটা নিলাম থালার এক পাশে। এই শেষ পাতে নিচ্ছি এবার এক টুকরো লেবু, আমাদের নিজেদের গাছের, আর তার সাথে ঘি, এটাও কিন্তু একেবারে বাড়ির তৈরি। এই হলো আজকের নিরামিষ থালা। খাওয়া শুরু করে দিয়েছি লেবুর রস চিপে ভাতের ওপরে ঘি মাখিয়ে। উফ, খেতে কী যে লাগে! আজ ডাল বা ঝোল না থাকলেও তাতে কিচ্ছু যায় আসে না। এমন সাদামাটা খাওয়ায় অন্যরকম শান্তি আছে। মশলা কম, ঝামেলা কম, কিন্তু স্বাদ একদম মন থেকে আসে, তাই না?